হারাম খেয়ে দশজনের হককে নষ্ট করে তুমি তোমার সন্তানের প্রতি ইনভেস্ট করেছো, সেই সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করো কীভাবে? হ্যাঁ, সেই সন্তানরা তোমার প্রতি অবাধ্য এমনিতেই হবে। তুমি তোমার সন্তানকে যেখানে দিনই শিক্ষা শেখানো দরকার বেসিক নলেজ হিসাবে, সেখানে শিখিয়েছো বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড কলেজে, যেটা পার্থিব শিক্ষা, মানুষের বানানো শিক্ষা, যে শিক্ষায় মরালিটি খুব কমই শেখায়। ইসলামিক শিক্ষাই শেখায় তার সন্তান কিভাবে তার পিতামাতার কর্তব্য পালন করবে, কিভাবে তার পিতামাতার বাধ্য হবে। সেখানে তুমি শিখিয়েছো বিভিন্ন কালচারাল পড়াশোনা, তাই না, যেগুলো মানুষকেন্দ্রিক, যেখানে গিয়ে পড়াশোনা করতে করতে গিয়ে 2 দিন পর তোমাকে ভাত দেয় না। তুমি তোমার যুবতী মেয়েকে হোস্টেল ভাড়া করে শহরের একটা জায়গা পাঠিয়ে দিয়েছো যে উচ্চ শিক্ষা অর্জন করবে বলে, তাই না? সেই সময় তো তার বয়সন্ধিকাল চলে, সে করলো কি, একটা যুবক ছেলের কাছে তার ভার্জিনিটি হারাইলো, তার জৈবনকে বিলিয়ে দিল। তুমি তার কোনো একটুও খোঁজখবর রাখলে না। তুমি সমাজে কলার ছাড়লে, আমার মেয়ে অমুক ইউনিভার্সিটিতে পড়ে, আমার মেয়ে অমুক কলেজে পড়াশোনা করে, অমুক সাবজেক্টে পড়াশোনা, আমার মেয়ের মতো শিক্ষিতা এই সমাজে একটিও নাই, কলার ঝাড়ছো। <laughs> আসলে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, ওই সকল মেয়ে কখনো কেউ বিবাহর যোগ্য মনে করে না। সবাই তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলছে, তাদের যে কর্মকাণ্ড ওগুলা সবারই জানা। এই জন্য কলার ঝাড়া বাদ দাও। তোমার ছেলে মেয়েকে তুমি যদি নৈতিক শিক্ষা শেখাতে, ইসলামিক শিক্ষা শেখাতে, তাহলে আজকে তোমার ছেলে বা তোমার মেয়ে বিভিন্ন অবাধ বিচরণ করতো না। একটা যুবক ছেলেকে বাইকের জন্য আবদার করে, কেন আবদার করে বাইকের জন্য? বাইকটায় উচ্চযুক্ত শব্দের সাইলেন্সার লাগিয়ে একটা যুবতী মেয়েকে পিছনে বসিয়ে অবাধে মেলামেশা করছে, অবাধে ঘোরাফেরা করছে। তুমি সেটার কোনো খোঁজখবর রাখলে না। তোমার মেয়ে কোন যুবক ছেলের বাইকের পিছে ঘোরাঘুরি করছে সেটারও তুমি খোঁজখবর রাখলে না। তোমার মেয়ে কোন যুবক ছেলের সাথে মিশে তার জৈবনকে বিলিয়ে দিল, তার ভার্জিনিটি হারাইলো, তুমি সেটা দেখলে না। যারা হোস্টেল পড়ুয়া ছেলে মেয়ে তাদের 99%-এরও বেশি তাদের ভার্জিনিটি নাই, ভার্জিনিটি হারিয়ে ফেলছে, তাদের জৈবনকে অন্যজনের কাছে লুটে দিয়ে দিচ্ছে। তারপর আপনি কলার ঝাড়ছেন, আর তার জন্য আপনি ভালো পাত্র কীভাবে আশা করেন বলেন? সমাজটা বিশৃঙ্খলায় ভরে গেছে আর আপনি কলার ঝাড়ছেন। হারাম ইনকাম করে ছেলে মেয়ের প্রতি ইনভেস্ট করেছেন, সেই ছেলে মেয়ে আপনার অবাধ্য তো হবেই, স্বাভাবিক। এটা আপনার কপালের দোষ দিয়ে কোনো লাভ নেই, এটা আপনার নিজের কর্মের ফল। একটা ছেলের দামি দামি ফোন, দামি দামি বাইক, এটা কোনো ফ্যাশন না। আপনি ওটা দিলেন মানে আপনার ছেলেটাকে জাহান্নামের দিকে ফেলে দিলেন। আপনার মেয়েকে দামি মোবাইল দিলেন হচ্ছে জাহান্নামের দিকে ফেলে দিলেন। হ্যাঁ, তো এগুলো থেকে বিরত থাকুন। এগুলা প্রযুক্তি, এই প্রযুক্তি এমন একটা জিনিস, এই সকল বয়সের যারা ছেলে মেয়ে, যারা টিনেজ, তাদের কিন্তু সবারই বয়সন্ধিকাল চলছে। প্রত্যেকের বয়সটা এমনভাবে তারুণ্যভাবে দৌড়াবে, সব কিছু যেন রংজং লাগছে। তাদের বয়সের দোষের কারণে তারা বিভিন্ন ভুলবশত কাজকর্ম করবেই, এটা স্বাভাবিক, বাই নেচার এটা। এই জন্য আপনার সন্তান সন্ততিদের প্যারেন্টাল যে গাইডলাইন নিজে খুব ভালো করে তদারকি করে রাখুন, ঠিক আছে? লিমিটের ভিতর রাখুন, ওই অতিরিক্ত করার দরকার নাই, ঠিক আছে? একদম দেখা গেছে যেটাই আধিক্যতা হয়ে যায় ওই সব করার একদম দরকার নাই। স্মার্টলি হ্যান্ডেল করুন, দেখবেন যে ছেলে মেয়ে বুঝবে।
প্রযুক্তি থেকে বিরত রাখুন, একটা নির্দিষ্ট বয়সে প্রযুক্তি দেন, ঠিক আছে? সবাইকে খারাপ বলছি না, কিন্তু ম্যাক্সিমামই খারাপ। Thank you so much.